আর এবার যে খবরের দিকে নজর রাখবো, যে খবর এসে পৌঁছাচ্ছে, ভয়াবহ অগ্নিকাণ্ড সিঁথির হরেকৃষ্ণ স্ট্রিট লেনে কাঠগোলা এলাকায় হঠাৎই আগুন, গ্যাস সিলিন্ডার ফেটে বিস্ফোরণ এবং সেখান থেকেই আগুন লেগে যায় বলে কিন্তু খবর মিলেছে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, রবিবার সাত সকালে সিঁথির হরেকৃষ্ণ স্ট্রিট লেনে কাঠগোলা এলাকায় হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা, গ্যাস সিলিন্ডার ফেটে বিস্ফোরণ এবং সেখান থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। আপনারা সেই ছবি দেখছেন। গ্রিল কেটে ঘরের লোকেদেরকে বাইরে বের করে আনা হয়। চরম বিপদের হাত থেকে রক্ষা করা হয়েছে তাদেরকে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন এখন আপাতত নিয়ন্ত্রণে। যদিও বেশ কিছু জিনিস ক্ষতিগ্রস্ত হলে পরে হতাহতের কোনো খবর মেলেনি। যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে India News Bengal এর পর্দায়, আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, রবিবার সাত সকালে সিঁথির হরেকৃষ্ণ স্ট্রিট লেনে কাঠগোলা এলাকায় হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা। এখনো পর্যন্ত সূত্রের যা খবর পাওয়া যাচ্ছে, গ্যাস সিলিন্ডার ফেটে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। গ্রিল কেটে ঘরের লোকেদের বাইরে বের করে আনা হয়েছে। চরম বিপদের হাত থেকে রক্ষা করা গেছে তাদেরকে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছে, যদিও হতাহতের কোনো খবর নেই। সেই ছবি আপনারা দেখছেন India News Bengal এর পর্দায়।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।